আজ রান্না করব কচি আমের মুসুর ডাল আর বকফুল ভাজা। গরমে স্বস্তির খাবার। মুসুর ডালটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিকে আমটাকে আমি গোল গোল করে কেটে নেব। তো কাটা হয়ে গিয়েছে। এবারে আমি সেদ্ধ ডালটাকে দিয়ে একটু ফুটিয়ে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল, তাতে দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দেবো, দিয়ে ডালটা ঢেলে দেবো। তো ফোড়নটা আমার পুরোপুরি রেডি। এবার সামান্য চিনি ছড়িয়ে ডালটা আমি নামিয়ে নেব। এদিকে আমি বকফুলটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নেব বেশ কিছুটা বেসন, চালের গুঁড়ি, কালো জিরে, নুন, চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে অল্প অল্প জল দিয়ে আমি ফেটিয়ে নেব। এদিকে বেশ কিছুটা রিফাইন তেল আমি গরম করে নিচ্ছি। ব্যাটার একটু তুলিয়ে এপিট ওপিট একটু গুলিয়ে নিব। নিয়েই আমি বকফুলটাকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে। এই বকফুল ভাজা কিন্তু যে কোনো ডালের সঙ্গে খেতে খুবই স্বাদ লাগে। এবার ভাত ডাল মুখে দিতে স্বাদে ফাটাফাটি।